দুইজনে মিলা দেখে একজনে খোঁচা মেরে দিছে, বন্ধু বুঝতো দেখছস ওর তার গেছে ছিঁড়া, ও টাচ মোবাইলে টাচ করে চুমা নিতেছে। ও যদি জান্নাত জানতো যে জান্নাতও রাখা আছে, চল্লিশ বছর টানা গান হবে। কত? তারপরও মন ভরবে না, তারপরও মন চাবে আরো শোনা। কিন্তু খালি কি গানই হবে? পরে গায়িকা বলবে চল্লিশ বছর হয়ে গেছে খালি গান শুনবি, আল্লাহ যে তোর জন্য কি বানায় রাখছে এটা দেখবি না? চল কামরায় খুলা দেখাই কি বানায় রাখছে। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। গানও হবে, আবার আল্লাহ বানায় রাখছে তোমার জন্য হালাল, দুনিয়ার মতো কান্দা না। আল্লাহ কি দিয়া কিনবে? জান্নাত দিয়া কিনবে। কি দেখা কিনবে? রং দেখা কিনবে। দুনিয়ার মানুষ যেরকম কোয়ালিটি দেখা কিনে, রং দেখা কিনে, আল্লাহ আমাদেরকে কিনবে রং দেখা জান্নাত। জান্নাতে নাচও আছে, নাচ। দুনিয়ার নাচ কতক্ষণ হয়? ঊর্ধ্বে দশ মিনিট কি, এরপরে তো কাইত, ঠিক না? কোমর আর কতক্ষণ হেলাইতে পারে? জান্নাতে টানা চল্লিশ বৎসর ডান্স হবে, ডান্স। কত? চল্লিশ বৎসর। শুধু নাচ হবে না, নাচ শেষ, মন ভরবে না তোমার, তারপরে বলবে চল কামরায়, আল্লাহ তোর জন্যই আমাকে বানায় রাখছে। শুধু থুতুর বর্ণনা দিতেছি, থুতুর থুতু চিনো তো? আল্লাহ রসুল বলছে যদি সাত সমুদ্রে থুতু দেয় তো পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। যেই পানিগুলা আজকে লবণাক্ত এতটুকু যে লবণাক্ত হওয়ার কারণে তিতাত্বে রূপান্তরিত, ওটা দূর হবে, মধুর মতো মিষ্টি হবে। আচ্ছা বলো যুবক, ওই ঠোঁটটা যদি তোমার ঠোঁটে লাগে, মাথা নিচে ফেরা দিছে, ক কোনো কাহিনী হলো? একটু ভাবো না কেমন হবে? তোমার জন্য তো বানায় রাখছে। এখন তো টাচ মোবাইলে টাচ করে চুমা দিতে পারো, যেটা তোমার জন্য বানাইছে ওটা দিবা না কি? হুজুররাও কি সুফি হয়ে যাবে নাকি? পাইতে দেরি, দুই চার বছর লাগায় রাখতে দেরি করবে না। তুমি মনে করছো লাগাই ছেড়ে দিবে? দুই এক বছর তো কাটায় দিবে খালি লাগায়।
আল্লাহ বানায় রাখছে তোমার জন্য। এই দুনিয়ার পচা মাটি, জান্নাতের মাটি মুশক আর জাফরান দিয়ে বানাইছে। এই দুনিয়ার পচা মাটির ইটের বিল্ডিং এক ইট সোনার এক ইট রূপা দিয়া বানায় রাখছে। তুমি মনে করছো সিমেন্ট দিয়ে আল্লাহ মিলাবে, ঠিক না? মুশক দিয়া দুটাকে মিলাবে। দুনিয়ার মতো এই ছোট ছোট তালা, বেশি একটু লম্বা মানুষ গেলে পাংখা মাথায় বাড়ি খায়। এক এক তালার দূরত্ব জমিন থেকে আকাশ পর্যন্ত হবে। বলবা এত বড় সিঁড়ি কেমনে বাইব? সিঁড়ি থাকবে না, সুপার অ্যাক্সেলেটার থাকবে। হাত দিয়া চলবে না, মন দিয়া চলবে। যত তলায় যেতে চাবে এক টানে নামায় দিবে। যদি অ্যাক্সেলেটার আল্লাহর কাছে প্রযুক্তি না থাকতো তাহলে দুনিয়ার মানুষ কোত্থেকে পেল? সুপার লিফট লাগানো থাকবে, লিফট। মন দিয়া চলবে, হাত দিয়া না। যদি মধ্যখানে মনে ওঠে যে দশতলায় যাবো, দেখি নয়তলারটাই কি করে, নয়তলা বোঝো? আরে এটা বোঝো কি বুঝাইতেছি? নয়তলারটাই কি করে, তো নয়তলায় থামবে, আবার দশতলায় যাবে। আল্লাহ বানায় রেখে দিছে। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এই সুতার কাপড় না, আল্লাহ নূরের আলো দিয়া বানাবে। এই আলো না, এটা জানি কি বলে, এলইডি ফেলইডি না, আল্লাহর নূরের আলো দিয়া সুতা বানাবে, ওটা দিয়া কাপড় বানাবে। জান্নাতে কোনো দর্জি নাই, আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নেই, পুরান কাপড় রাখার কোনো আলমারি নেই। আজকে তো আমাদের বাড়িগুলো সব ভরা হলো পুরান কাপড়ের আলমারি দিয়া, ঠিক না? আলমারিতে কি রাখা আছে? কি কাপড়? হ্যাঁ, আরে রে মুসলমান, পুরান কাপড়ের আলমারি দিয়া বাসা ভরা। যে অবস্থা চলতেছে আল্লাহ জানে কয়েকদিন পরে সবাই রোডে থাকতে হয় কিনা, আলমারি বাড়িতে থাকবে, মালিক রোডে বয়ে থাকবে। জান্নাতে কোনো পুরান কাপড় রাখার আলমারি নাই, কোনো ওয়াশিং মেশিন নেই। ডেলি আল্লাহ নতুন নতুন বানায় পাঠাবে। বিশ্বাস হয় না? না মনে হয় হয় না। ডেলি নতুন নতুন বানায় পাঠাবে, কোনো দর্জি নাই জান্নাতে। জান্নাতে কিচেন নাই, আল্লাহ কুদরত দিয়ে পাকায় পাকায় পাকায়। ডেলি সত্তর সত্তর হাজার আইটেম পাকায়।
কত আইটেম? সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার দশ গুণ সমান হবে, দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। কত? ওটাকে চার দিয়া পূরণ দিতে হবে, তাহলে স্কোয়ার বাহির হবে। ওটাকে ওয়ান পয়েন্ট সিক্স দিয়া পূরণ দিতে হবে, তাহলে কিলোমিটার বাহির হবে। দুনিয়াতে এখন ফল ধরে কিসের গাছে? হুম, দূর মিয়া, কাঠের গাছে ফল ধরে। কি? আম কিসের গাছে ধরে? কাঁঠাল। সমস্ত ফল কিসের গাছে ধরে? জান্নাতে ফল ধরবে সোনার গাছে। আজকের ফল কয়টা মজা, কয়টা স্বাদ, কয়টা ঘ্রাণ? একটা একটা স্বাদ, একটা ঘ্রাণ, একটা মজা, ঠিক না? আর এটারও যুক্তি আছে, কেননা কাঠের কেজি হইল মাত্র দশ টাকা। কত? একটা হওয়াই স্বাভাবিক, ঠিক না? সোনার কেজি কত? নব্বই লাখ টাকা ধরলাম আর কি, ঠিক না? এই জন্য জান্নাতে নব্বই লাখ টাকা ধরলাম আর কি, বা এক কোটি টাকা কেজি। কত কাঠের কেজি? এই জন্য একটা স্বাদ, একটা ঘ্রাণ, একটা মজা। আর জান্নাতে হবে সত্তরটা স্বাদ, সত্তরটা মজা, সত্তরটা ঘ্রাণ। কালার হবে সত্তরটা, ঘ্রাণ সত্তরটা, মজা প্রত্যেক কামড়ে কামড়ে চেঞ্জ হবে। বিশ্বাস হয় না? আমাদের নবীজি দেখাই সব বলছেন। জান্নাতে প্রতি শুক্রবারে আল্লাহ আমাদেরকে দাওয়াত খাওয়াবে, প্রতি শুক্রবার। না জানি কত কোটি আইটেম খাওয়াবে, কুদরত দিয়া পাক করবে, বাবরচি দিয়া না কি দিয়া, কুদরত দিয়া পাক করবে। প্রতি শুক্রবারে দাওয়াত হবে। আল্লাহ দাওয়াত খাওয়াবে, পোশাক পরাবে, সুঘ্রাণ লাগায় দিবে, আসার সময় গিফট দিবে, গিফট। সর্বশেষ কুদরতি হাতে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, নিজের কুদরতি হাত দিয়ে শারাবান তাহুরা পান করায় দিবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে।